হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখন বর্তমানে আছি, এটা জায়গাটার নাম হয়েছে পশ্চিম টোনা, মুলগ্রাম, পিরোজপুর সদর। তো আমরা যে জায়গাটাতে আছি, আসলে এই জায়গাটা মানে অসাধারণ। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি ব্যাক ক্যামেরা দিয়ে, মানে এখানে শুধু আমলকি গাছ আর বিভিন্ন বয়রা আমলকি, বিভিন্ন ফলের গাছ, ঔষধি গাছ। তো দেখলে আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করি যে এত সুন্দর জায়গাটা, মানে ঘুরতেই আসা আপনাদের আর দেখানোর জন্য মূলত এই জায়গাটা আপনাদের ভিডিওর মাধ্যমে আসা। তো অবশ্যই এই জায়গাটা যারা যারা চিনেন অবশ্যই কমেন্ট করবেন, পিরোজপুরে যারা থাকেন। চারদিকে শুধু আমলকি গাছ আর আমলকি গাছ, আর মানে থোকায় থোকায় আমলকি ঝুলে আছে গাছের ভিতরে, মানে যে যদ্দূর নিতে পারে আর নেয়। আসলে অসাধারণ গাছগুলো। আমি ভাবলাম আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি যে আমাদের Barishal এত সুন্দর একটা জায়গা, যে যেখানে আপনার মানে সব ধরনেরই গাছ পাওয়া যায় বরিশালের ভিতরে। ওই যে আমার এক ভাই, আমার বন্ধু, সে গাছে উঠে গেছে লাফ দিয়ে আমলকি পাড়ার জন্য। যারা যারা আমলকি প্রেমিক, যারা যারা আমলকি খেতে পছন্দ করেন অবশ্যই এখানে আসবেন, আমলকি খেয়ে যাবেন। এখানে যে যে যা খাইতে পারে, কেউ বাধা দেওয়ার কেউ নেই। এটা সরকারি গাছ, সরকার এরকম একটা সুন্দর একটা ই করে দিয়ে গেছে। তো এখানে সবকিছু একটা গাছে কি পরিমাণে আমলকি হয় আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। একটা ডালে এই একটা ডালে যদি এত পরিমাণে আমলকি হয়, তো ওই গাছটা কি পরিমাণে আমলকি হইতে পারে আপনারা একবার কল্পনা করে দেখেন। এই ডালটাতে প্রায় এক কেজির মতন আমলকি আছে। এরকম ওই গাছটা কত মন আমলকি আছে এটা একবার ভাবেন। মাশাআল্লাহ, আসলেই অসাধারণ একটা দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। অবশ্যই যদি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, টাইমলাইনে রেখে দেবেন, যে কোনো একদিন এখানে আসলে কমেন্ট করতে পারবেন যে আমরা এখানে আসছি ভাইয়া। দেখেন যদি না, আমি একবার চিন্তা করি যে মাশাআল্লাহ আল্লাহর সৃষ্টি কত সুন্দর, যে যেখানে চায় মানুষ হাজার হাজার টাকা দিয়ে খরচ করে এই জিনিসটা পায় না, আর আল্লাহ তাআলা নিজের কুদরতে প্রাকৃতিকভাবে গাছটা কোনো যত্ন নিচ্ছে না, লাগাই দিয়ে গেছে সরকারে। তো মানে এই ইউনিয়নের চেয়ারম্যানে যখন ছিল উনি লাগাই দিয়ে গেছে। অসাধারণ। এখানে যত দূর তাকাবেন শুধু আমলকি গাছ দেখবেন, মানে সব আমলকি গাছ। এই যে দেখেন কি পরিমাণে আমলকি হয়েছে এক একটা ডালে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, একটু ঝুম দিয়ে দেখানোর চেষ্টা করি। এই যে দেখতেছেন এগুলো সব আমলকি, মানে এত পরিমাণে আমলকি হয়েছে ডাল ঝুলে পড়ছে, এগুলো সব আমলকি।
এই যে দেখেন, এই ডালগুলাতে এত পরিমাণে আপনার আমলকি হয়েছে যা ধারণার বাইরে, এত পরিমাণে আমলকি হয়েছে, ডালটা মনে হইতেছে ভাঙ্গে যাবে।
লোলো ছেলে ভালো ছেলে যাই কইলি লোলো পার করলে কিন্তু ভালো ছেলে।
এরকম প্রত্যেকটা ডালে যে এত পরিমাণে আমলকি হয়েছে, মানে মানে কি বলবো আপনাদের, দেখানোর চেষ্টা করার একটাই উদ্দেশ্য যে এই যে এই গাছে আমলকি গাছে আমি সচরাচর কম দেখছি আমলকি, কিন্তু এই গাছগুলো যে এত পরিমাণে আমলকি হয়েছে, দেখেন রুগ্ন শুকনো গাছগুলো, আল্লাহর রহ মানে নিয়ামত যদি আল্লাহ তাআলা কোনোখানে দেয় সেখানে ভরপুর ভাবে দেয়।